Prapti Diya's kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে ফ্রিজে থাকা পুরনো মাছ দিয়ে চপ। আমাদের ফ্রিজে তো সবার কিছু না কিছু পুরনো মাছ থাকে, আপনারা এই মাছ দিয়ে চপ তৈরি করে খেতে পারবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো সেজন্য আমি ফ্রিজে থাকা পুরনো মাছ নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চেষ্টা করেন এই রেসিপিটা খুব ভালো লাগবে। এখন এগুলো নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন কাঁটাগুলো ছাড়াতে হবে। আস্তে আস্তে সবগুলো কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো ভেঙে একসাথে মিশিয়ে দিচ্ছি। এর জন্য নিয়েছি সাথে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, সবগুলো একে একে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করে দেখবেন খুব ভালো লাগবে। আর এমনিতে এই সবগুলো উপকরণ একসাথে মাখানোর পর এভাবে খেতেও ভালো লাগছে, আপনারা চেষ্টা করে দেখতে পারবেন। গরম ভাতের সাথে একবারে জমে যাবে। সাথে দিয়েছি লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সরিষার তেল। যদি এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, এই সবগুলো উপকরণ দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো বল করে নিয়েছি। আর আপনারা এভাবে মাখা কিন্তু ভাতের সাথে খেতে পারবেন, খুব ভালো লাগে মাখা অবস্থায় খেতেও। এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়া, তারপর কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর এগুলো চুবিয়ে বিস্কুটের গুঁড়াতে কোট করে নেব।
একে একে প্রায় সবগুলো কুট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এখন আর একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার পর একে একে প্রায় সবগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। একে একে ভেজে নিচ্ছি।